কি সুন্দর একটা খাবার আছে দেখেন, এটা আজকে দুপুরের খাবার। হ্যাঁ, মানে দুপুরে ভাতও খাওয়া উচিত, সাথে মাছও খাওয়া উচিত পরিমিত। কিন্তু এই ধরনের মিক্স সালাদ দেখেন, এখানে কি সুন্দর সুন্দর জিনিস আছে, গাজর আছে, পেয়ারা আছে, শসা আছে, ধনিয়া পাতা আছে, একটা আপেল আছে, কাঁচামরিচ আছে, একটু আমও আছে দেখা যায়। এই ধরনের মিক্স সালাদ যদি আপনি নিয়মিত খাইতে পারেন, খাওয়ার অভ্যাস করেন, আমি বিশ্বাস করি আপনার লিভারে চর্বি থাকবে না, হবেও না। আমি বিশ্বাস করি আপনার রক্তে খারাপ কোলেস্টেরল হবেও না, আর থাকলেও যদি হয়ে থাকে তাহলে চলে যাবে, ঠিক না খালা? যারা বেশি করে মাংস খান, বেশি করে চিনি খান, বেশি করে কাঁচা লবণ খান, হোটেলে খান, বেশি দিন খাইয়েন না ভাই। স্বাভাবিক, একদম সহজ কথাই বলি, এই ধরনের খাবার পছন্দ করেন, এগুলো ভালো খাবার, অনেক সুস্বাদু, স্বাভাবিক। এই একটা শশা, শশাতে কি থাকে? শশাতে ফাইবার থাকে, ভালো কোলেস্টেরল থাকে। উদ্ভিদ থেকে যে কোলেস্টেরলটা আসে, যে চর্বিটা আসে, এটা ভালো। আর মাংস থেকে, পশুর চর্বি থেকে, পশুর মাংস থেকে যেটা আসে এটা খারাপ কোলেস্টেরল, মাছ থেকে যেটা সেটা ভালো। তো আমি বলবো যে মাংস না খেয়ে, হ্যাঁ, অতিরিক্ত চিনি, মিঠি, মিঠাই, মিষ্টি না খেয়ে এই ধরনের সালাদ খাওয়ার অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন। আল্লাহ ভালো রাখুক, দোয়া রইল।